আজ চ্যাংড়াবান্ধায় বিশ্বজিৎ সেনের বাড়িতে WBCS পরীক্ষায় উত্তীর্ণ নীলকমল বর্মনকে সংবর্ধনা জানানো হলো। সংবর্ধনায় উপস্থিত ছিলেন বিকাশ সাহা, সুজনের কর্ণধার সুনির্মল গুহ, শ্যাম সুন্দর ঘোষ, বিশ্বজিৎ সেন সহ অনেকেই। আজকের এই অনুষ্ঠানে নীলকমল বর্মনকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেন সুনির্মল গুহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিশ্বজিৎ সেনের পরিবারের পক্ষ থেকে নীলকমল বর্মনকে উপহার তুলে দেওয়া হয়। পরবর্তীতে একটি মধ্যাহ্ন ভোজনের আয়োজন করে সকলকে মিষ্টিমুখ করান বিশ্বজিৎ সেনের মা। নীলকমল বর্মনের এই সাফল্যে সারা মেখলিগঞ্জ ব্লক খুশি। এ ব্যাপারে কি বললেন বিকাশ সাহা, সুনির্মল গুহ এবং WBCS উত্তীর্ণ নীলকমল বর্মন এবং বিশ্বজিৎ সেন, তা একবার শুনে নেব।
কিন্তু ভাই, আজকে তুমি বিশ্বজিতের বাড়িতে আসছো, এখানে তোমাকে সম্বর্ধনা এক ধরনের দেওয়া হচ্ছে। হ্যাঁ, বড় খাবারও আয়োজন আছে, নিমুদা আছে এখানে, ভাটু শাহ আছে, শ্যাম ঘোষ সবাই আছে। এই সম্বন্ধে আপনি যে WBCS first করলেন, এই সম্বন্ধে কি বলবেন?
আর খুবই ভালো লাগছে। কাকু পাশে আছে। এখন শুধু পাশে নয়, বরাবরই পাশে ছিল সবসময়। আর্থিক সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, যা কিছু দরকার পড়েছে কাকুকে দুইবার বলতে হয়নি, বা কাকু নিজে থেকেই আগে থেকেই গিয়ে বলেছে, সাপোর্ট করেছে। আমার খুবই ভালো লেগেছে। আপনারা এসেছেন, অনেকে এসেছেন, খুবই ভালো লাগছে। আমি আশা করি আপনারা আশীর্বাদ করবেন, পরবর্তীতে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবো এবং আমার লক্ষ্য এবং সমাজের কিছু কাজে আসতে পারবো বলে আমার বিশ্বাস।
এই যে WBCS course complete করলা, কি আপনি একবারে?
তৃতীয়বার এটা।
তৃতীয়বারে। আচ্ছা, আপনি তো এক মিডল ক্লাস পরিবার থেকে আসেন, আপনার বাবা মা কি করে?
আমার বাবা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এক প্রান্তিক কৃষক, তবে শারীরিক অসুস্থতার কারণে কাজ করতে পারেন না। আমার মা অন্যের বাড়িতে ওই দিনমজুরি করেন। আর ভাই কে আমাকে সাপোর্ট করার জন্য ভাই মানে মাইগ্রেন্ট লেবারার হিসেবে অন্য রাজ্যে পাড়ি দিয়েছিল, কিন্তু বর্তমানে ফিরে এসেছে। তো আমার বাড়িতে এসব মানে আর্থিক দিক দিয়ে এইভাবে কাজ করে।
আজকাল যা যুবা পিঢ়ি, যে ছেলেমেয়েরা আছে, ওরা তো বিভিন্ন সময় দেখা যায় পড়াশোনা তো কম, মোবাইলের সময় বেশি দেয়, স্পোর্টস কম খেলে। তাদের প্রতি আর আপনি যে মিডল ক্লাস ফ্যামিলি থেকে এই জায়গায় পৌঁছালেন, ওদের প্রতি আপনি কি বার্তা দিবেন?
আমি বলবো যে আর্থিক যদি সক্ষমতা নাও থাকে, মনের জোর থাকলে অনেক কিছু করা সম্ভব। আপনারা চেষ্টা করবেন, যাদের আর্থিক সচ্ছলতা না থাক, যদিও থাকে, আপনারা নিজে থেকে সরকারের বিভিন্ন ইনিশিয়েটিভস আছে এবং সমাজে অনেক ধরনের ভালো লোকেরা আছেন, তাদের সৎসঙ্গে আসুন এবং তারা অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা নিজের ফিজিক্যাল ফিটনেস থাকলে যে মেন্টাল একটা ফিটনেস আসে, সেই দিক দিয়ে আপনারা খেলাধুলার সঙ্গে অংশগ্রহণ করুন এবং নিজেকে সময় দিন ভালো কাজ করার জন্য এবং পরিবারকে সময় দিন। নেশামুক্ত সমাজ চাই এবং সমস্ত ধরনের দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। তো সেই জন্য আমি সবাইকে আহ্বান করব, আপনারা পড়াশোনা এবং অন্যান্য যে সাংস্কৃতিক যে অ্যাভিনিউগুলো রয়েছে সেগুলোতে পার্টিসিপেট করুন আরও বেশি করে এবং সমাজে দুর্দশাগ্রস্ত নিপীড়িত লোকেদের পাশে গিয়ে দাঁড়ান, সবাইকে বলবো।
আপনার নাম?
আমার নাম নীলকমল বর্মন, আমার বাড়ি 165 উচলপুকুরি, মেখলিগঞ্জ ব্লক।
ধন্যবাদ। মুদা, আজকে এই যে নীলকণ্ঠ বর্মন ভাইকে আপনারা এখানে সম্বর্ধনা দিলেন বিশ্বজিৎ সেনের বাড়িতে, আপনি ছিলেন, বিকাশ সাহা ছিলেন, শ্যাম ছিল, বিশ্বজিৎ সেন ছিলেন, প্লাস তার মাও ছিল। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
না, প্রথমেই আমি বিশ্বজিৎ সেনকে আমি ধন্যবাদ জানাবো এই কারণে যে আমার অ্যাকচুয়াল যখন থেকে আমি রেজাল্টটা পেয়েছি নীলকমল বর্মনের রেজাল্টটি, ওর সঙ্গে আমার দেখা করার কথা ছিল এবং আমাদের সংস্থা থেকে শুভেচ্ছা জানাবার একটা প্রক্রিয়া ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে যখন আজকে বিশ্বজিৎ সেন এই কথাটা বললো, খুব ভালো লাগলো। এবং আজকে পাশাপাশি নীলকমলের পাশে বসে ওকে ওর প্রতি মানে কি বলবো, মানে এত ভালো লাগছে যেটা ভাষা প্রকাশ করা যায় না। তা একটা কথাই বলবো যে দারিদ্রতাকে দূরে রেখে যে কত দূর যাওয়া যায় সেটা হচ্ছে আমাদের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে নীলকমল বর্মন। আর আমরা যারা বিভিন্ন পড়াশোনায় লিপ্ত আছে বা বিভিন্ন যারা ভাবে যারা আমরা নিজেকে নিয়ে চলেছি, তাদের কাছে একটাই বক্তব্য, আপনারা দারিদ্রতা বা অন্য কিছু ভাববেন না, নিজেকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে সুনিশ্চিত করুন, তবে দেখবেন জীবনের সাফল্য আসবে।
বিশ্বজিৎ সেন তাকে আজকে এই যে সম্বর্ধনা দিচ্ছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এটা খুব ভালো লক্ষণ। বিশ্বজিৎ সেনের সঙ্গে এদের পরিবারে একটা ভালো সম্পর্ক দীর্ঘদিন ধরে এবং পড়াশোনার ক্ষেত্রে এবং ওকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে বিশ্বজিৎ সেন একটা অনুপ্রেরণা ছিল যে ওকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে যতটুকু করবার ও চেষ্টা করেছে, সেটাও সম্মানটা রেখেছে, বাবা মার সম্মান রেখেছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে দারিদ্র্যকে দূর করে ও আজকে সকলের পরামর্শ, সকলের সাহায্য নিয়ে ওর যে নির্দিষ্ট উচ্চতায়, যে উচ্চতায় যে পৌঁছালো, এটা হচ্ছে আমাদের সার্বিক আমাদের মেখলিগঞ্জের সাফল্য, মেখলিগঞ্জের একটি গর্ব।
ওরা তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে, এই মিডল ক্লাস ফ্যামিলি থেকে আজকে এই জায়গাটা পাওয়া,
এটা তো খুব বড় ব্যাপার না, মানে ও তো মিডিল ক্লাসেও না, একদম কি বলবো, মানে আমরা তো যেটা শুনলাম বাবা এক প্রান্তিক কৃষক, মা অন্য বাড়িতে কাজ করে, এটা হচ্ছে দুর্ভাগ্য। সেখান থেকে স্ট্রাগল করে এত দূর পৌঁছানো, মানে এর থেকে বড় উদাহরণ আর হতে পারে না।
এটা কি মেখলিগঞ্জে প্রথম?
মেখলিগঞ্জ এর আগেও হয়েছে, মেখলিগঞ্জেও আমরা।
বিশ্বজিৎ বাবু, নীলকমল ভাই আপনার বাড়িতে আসছে, আপনার ভাস্তাই এক ধরনের, আজকে ওনাকে সম্বর্ধনা দিচ্ছেন, হ্যাঁ, সঙ্গে নিমুদা টিমুদা সবাই এখানে আসে, বিকাশ সাহ আসে। তা এই সম্বর্ধনা কি পারপাস সম্বর্ধনা আর কি জন্য সম্বর্ধনা, শর্টকাটে আপনি বলবেন?
এটা সংবর্ধনা আমি বলবো না, জাস্ট একটা খুশির বহিঃপ্রকাশ। এখানে যেমন আনন্দ যতটা আছে, এখানে একটু চোখের জলও আছে, কারণ যে খুশির এটা। তো ও আমার প্রথমবারই আমার বাড়িতে আসছে, ওর এই সাফল্যে আমরা সবাই আপ্লুত।
তাই এটাকে সংবর্ধনা বলবো না, বাড়ির ছেলে বাড়িতে আসছে, তার আর কি একটা আন্তরিকতা।
নীলকমল ভাইয়ের সঙ্গে আপনার কিভাবে পরিচয় হলো?
ওর সাথে আমার রক্ত সম্পর্ক না হলেও ওর ফ্যামিলির সাথে আমার আত্মীয়তার সম্পর্ক। আমি কর্মসূত্রেই জামালদায় যাই, পাতা টাতা কিনি, আমার পাতার বিজনেস আছে, সেই সূত্রে ওদের সময় আমার পরিচয় এবং তারপরে সেইটা আমাদের একদম রিলেশনটা আত্মার সাথে আত্মীয় যেরকম হয়। আর আমরা ব্যবসা মানে আমরা বিজনেস পারপাস যাইতে যাইতে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সমাজে কিছু কন্ট্রিবিউশন রাখতে লাগে, বা মনে হয় যে না কিছু তো করি, সারা জীবন তো আমাদের জীবন একরকমভাবেই চলে। প্রত্যেকের ক্ষেত্রেই আমরা যারা যে কাজই করি, আমরা নিজের কাজটার পাশে পাশে যদি আমরা সমাজের জন্য কিছু কন্ট্রিবিউশন রাখতে পারি বা সমাজের জন্যে কিছু করার তাগিদও থাকে, কোনো সময় আমরা পারি, কোনো সময় আমরা পারি না, বাট চেষ্টা করি। আর ও তো আমার, বললামই আবার কথা যে ও আমার রক্ত সম্পর্কে না হলেও ওদের সাথে আমার একদম আত্মার আত্মীয়তার মতনই।
কেমন লাগতেছে আজকে সম্বর্ধনা দিয়া?